বয়সের আগেই কি বন্ধুরা তোমাদের চুলে পাক ধরতে শুরু করেছে? মাথা ভর্তি পাকা চুল? তার জন্য আমি একটা দুর্দান্ত হোম রেমেডি তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। বাজারে যত ডাই কেমিক্যালযুক্ত কালার আছে সেগুলোকে বাদ দিয়ে তোমরা যদি এটাকে ইউজ করতে পারো তাহলে আস্তে আস্তে ধীরে ধীরে তোমাদের চুল কালো হবে এবং ন্যাচারালি কালো করতে গেলে তোমাদের একটু টাইম দিতে হবে। আর এটা শুধু চুল কালো করবে না, চুল লম্বা ঘন শাইনি করতেও সাহায্য করবে। এই রেমেডিটা এতটা ইউজফুল, এটা যে কোনো বয়সের মানুষ, বাচ্চা থেকে বুড়ো সকলে ইউজ করতে পারে। আর এটার একটা লাইভ রেজাল্ট তোমাদের সাদা চুলের ওপর আমি করেও দেখাবো, তবে তোমাদের বিশ্বাস হবে যে এই রেমেডিটা কতটা ইউজফুল। এই রেমেডিটা ইউজ করার পর যাদের চুল একদম সাদা হয়ে গেছে তারা একদমই আশা করবেন না একবারে কিন্তু এটা দেওয়ার পর চুল কালো হয়ে যাবে, ধীরে ধীরে হবে এবং এটা হবে তার প্রমাণও আমি দেব। সাদা চুলের উপর আমি এটা লাগিয়ে প্রথমেই দেখিয়ে দিচ্ছি এই রেমেডিটা কতটা পাওয়ারফুল। সাদা চুল এক ঝটকায় কিন্তু কালো হবে না, কিন্তু তার কালার আস্তে আস্তে কিন্তু চেঞ্জও হবে। এটা পরিষ্কার করার পর চুলের অবস্থা ভালো করে লক্ষ্য করে দেখো তোমরা, চুল কতটা কালো হয়েছে। কিছু সাদা তো থাকবেই, একবার যাদের সাদা হয়ে গেছে তাদের আসতে একটু টাইম লাগবে, আর যাদের সাদা হতে স্টার্ট করেছে তারা যদি এই রেমেডিটা ফলো করতে পারো তাহলে তোমাদের চুল কিন্তু কালো থাকবে, এটা আমি হান্ড্রেড পারসেন্ট শিওর হয়েই বলছি। আর এর আগে আমার একটাই অনুরোধ, আমার চ্যানেলে যারা নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিও ভালো লাগলে একটা লাইক দিও। তো প্রথমে রেমেডির জন্য আমি একটা সসপ্যান নিয়ে নিয়েছি, তার সেটা আমি গরম করতে বসিয়ে দিয়েছি। আর তার মধ্যে আমি নিয়ে নিলাম দুটো আমন্ড বাদাম আর কিছুটা পেঁয়াজের খোসা। আর এর মধ্যে আর একটা জিনিস অ্যাড করছি, সেটা হচ্ছে মেথি, যা আমাদের চুলের হচ্ছে বন্ধু যাকে বলে। মেথি চুলের গোড়া মজবুত করে, চুলকে ন্যাচারালি কালো করে, চুল পড়া কমায়। প্রত্যেকটাকেই এই তিনটাকেই ভালো করে না ড্রাই রোস্ট করে নেবে। এটা যে কোনো পাত্রে তোমরা কড়াতে বসিয়েও করতে পারো বা লোহার জায়গায় বসিয়ে করলে তো আরও ভালো। একদম কালো করে নেবে, দেখো কতটা ধোঁয়া উঠছে, মানে খুব কালো একদম যেন হয়। এইরম হয়ে গেলে ঠান্ডা করবে প্রথমে। ঠান্ডা করার পর আমি এখানে মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নেব। তোমরা পারলে শিলেতে ভালো করে বেটে নেবে, বেটে একদম মিহি পেস্ট হয়ে যাবে, বেশি পরিশ্রম এটা করতে হবে না, যেহেতু একদম এটা কালো হয়ে একদম মানে একদম ড্রাই রোস্ট হয়ে গেছে। দিয়ে এটা স্টোর করে রেখে দিতে পারবে তোমরা। স্টোর করে কতদিন রাখতে পারবে? এটা প্রায় তিন থেকে চার মাস রাখতে পারবে, বেশি করেও করে রাখতে পারো। এবার এর থেকে আমি কিছুটা নিচ্ছি একটা কাঁচের জারের মধ্যে। কাঁচের জারের মধ্যে নেওয়ার একটা কারণ আছে, আমি পরে বলছি। প্রথমে এটা নিলাম কাঁচের জারে তিন থেকে চার চামচ, আর বাদ বাকিটা আমি স্টোর করে রেখে দেবো, কারণ এটা আমি অ্যাপ্লাই করছি। আর এর মধ্যে আমি এবার অ্যাড করব নারকেলের তেল। পিওর নারকেলের তেল, কিচ্ছু নয়, যে নারকেলের তেলে গন্ধ নেই সেই নারকেলের তেলই কিন্তু এখানে অ্যাড করবে। আর এর মধ্যে দেবে একটা vitamin E four hundred Evion capsule. এটা যে কোনো ওষুধের দোকানে তোমরা পেয়ে যাবে। একটা এখানে ইউজ করবে, ইউজ করে খুব ভালো করে মিক্স করে নেবে। ভিটামিন ই ক্যাপসুল কিন্তু আমাদের চুলের গোড়া মজবুত করে, চুল গজাতে সাহায্য করে। এবার খুব ভালো করে প্রত্যেকটাকে মিক্স করে নিয়ে আমি এখানে ডবল বয়লারে একটু গরম করে নিচ্ছি। যখনই এটা ইউজ করবে, এর একটাই আমি বলে দিচ্ছি, একটু গরম করে নিয়ে এটা ইউজ করবে, বা তোমরা এটা সূর্যের আলোতেও রেখে দিতে পারো, তবে ইউজ করার আগে একটু গরম করে নিলে খুব ভালো হয়। হালকা গরম হয়ে যাওয়ার পর এটা আমি একটা পাত্রে নিয়ে আমার চুলে অ্যাপ্লাই করছি। আমার এখনও সাদা চুল হয়নি, আর এখন থেকে অ্যাপ্লাই করছি এই কারণে যাতে সাদা চুলটা অনেকটা লেটে আসে। চুল তো সাদা হবে, বয়স তো কেউ আটকে ধরে রাখতে পারবে না, এটা একটা প্রাকৃতিক নিয়ম। কিন্তু যদি একটু দেরিতে আসে, এখন থেকেই তোমরা এটা ইউজ করতে শুরু করে দাও। দু একটা যাদের পাক-, পাকা চুল দেখতে পাচ্ছ, চুলে পাক ধরতে যা স্টার্ট করেছে, তারা এটা অ্যাপ্লাই করে দাও। এবার এখানে আমি একটা কথা বলে রাখছি, শুধু যে বাইরে থেকেই অ্যাপ্লি-, অ্যাপ্লাই করলে এটা হবে না, তোমাদের খাওয়া দাওয়াতেও একটু মানে নিয়ম আনতে হবে। বাইরে খাবার দাবার একটু কম খেতে হবে, জল শাকসবজি বেশি করে খেতে হবে। আর মানে খুব টেনশান করলেও অনেক সময় সাদা চুল হয়ে যায়, সেগুলো একটু কম করলে ভালো হয়। এবার এটা খুব ভালো করে আমি চুলে অ্যাপ্লাই করে নিলাম। দেখো আমার হাতটা কতটা মানে কালার ধরছে, সেটা তোমাদের আমি লাইভ দেখাচ্ছি। এবার কিছুক্ষণ মানে দু ঘন্টা মতো আমি রাখার পর চুলটা শ্যাম্পু করে নিয়েছি। শ্যাম্পু করার পর আমার চুলের শাইন দেখো কতটা চকচকে হয়ে গেছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, শেয়ার করো ভিডিওটাকে। নতুন ভিডিও নিয়ে আবার চলে আসবো। Till then, tata.